আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। শাকিব ভাইয়ের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলতেছে। আমি জেনে বুঝে সজ্ঞানে বলতেছি, উনার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলতেছে। উনার বিরুদ্ধে অনেককে দাঁড় করানোর চিন্তা চলতেছে। তবে শাকিব ভাই কিন্তু সবসময় ষড়যন্ত্র থেকে একটু দূরে সরে যায়। আপনাদের মনে আছে কি না, একজন বিখ্যাত পণ্ডিত পরিচালক, উনি কিন্তু একটা ভূতের ছবি গিলানোর চেষ্টা করছিল শাকিব ভাইরে, গিলা ফেলছিল শাকিব ভাই, বিশ্বাস করেন সব কিছু ফাইনাল ছিল, গিলা ফেলছিল। সাপ যেমন গিলা ফেলে না, গিলা ফেলছিল। এখান থেকে গিলা থেকে বাইর করে দিচ্ছে, বমি করে বাইর করে দিচ্ছে। কেন? ওই যে লাস্টে সিনেমাটা যে ম্যাসাকার হলো না, এই সিনেমাটার জন্য এই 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 সিনেমাটা গেলে নাই। যদি ওইটা বাস্ট করে যেত, এইটা গিলতো। এটা গিললে আমি যেমন আমার শ্রদ্ধাভাজন, খুব প্রিয়, খুব প্রিয় আমার বদিউল আলম খোকন ভাই, বিশ্বাস করেন আমার যে কি পরিমাণ আদর করে বুঝাইতে পারবো না। আপনারা তো খ্যাত বলেন, বেচারা ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করছে, উনি আমার অনেক আদর করে। উনার ক্যারিয়ারটা ডিমোশন হওয়ার কারণ হচ্ছে দুইটা লোক, আমি নাম বলবো না। একটা লোক বিশাল পণ্ডিত, নামের আগে বিশাল এটা সেটা লাগায়, আরেকটা লোকও বিশাল পণ্ডিত, নামের আগে এটা উল্টাপাল্টা কাজ করে। এই দুইটা ছেলেকে নিয়ে কাজ করার জন্য আজকে খোকন ভাইয়ের ক্যারিয়ারটার এই অবস্থা। তো আল্লাহ না করুক, আল্লাহ না করুক, শাকিব খান যদি এই ভূতের ছবি করতো, অবস্থাটা কি হইতো একবার ভাবেন তো ভাই। মানে তার কেরিয়ারটারে বাস কোন ভাবে, বাস তো দিছে, বাস তো বিশাল বাস দিছে, ওটিটিতে চলতেছে না ভাই। এই পরিচালকের সিনেমা ও ওয়েব কন্টেন্ট চলতেছে না ওটিটিতে ভাই, আগের থেকে ভাইরাল, আগের থেকেই ওপেন হয়ে গেছে। এইটা ভাই ই করে নাই, পাইরেসি হয় নাই, টাকার বিনিময়ে বিক্রি করছে। প্রোডাকশন হাউস বা যারা এদের ই করা উচিত, মানে ওনাদের বলা উচিত যে কারা টাকার বিনিময়ে, কারণ ওনারা তো জানে। কারণ পাইরেসি হলে তো ভাই হচ্ছে মানে চুরি করে একটা জিনিস করা, এটা টের পাওয়া যায়। এটা তো সরাসরি ভাই একদম ডাইরেক্ট, মানে এইচডি প্রিন্ট, এইচডি প্রিন্ট কি চুরি হয়? টাকার বিনিময়ে দিছে ভাই, এটা ওপেন। তো এটা শাকিব ভাই অবশ্যই জানে, প্রোডাকশন হাউসও জানে, জানে না? অবশ্যই জানে। তো আল্লাহ মাফ করছে, শাকিব ভাই গেলে নাই। এই যে অখাদ্য, মনে করেন যে হরর মুভি কেন দেখবে বাংলাদেশে আমারে বলেন তো, একটু বুঝান। সেখানে হলিউড বলিউডের মানে বলিউডের মানে আমেরিকার যে সিনেমাগুলা বড় বড় মানে হলিউড বলিউডের যে সিনেমাগুলো হরর সিনেমা যেগুলো করে, ভাই ইন্ডিয়ায় তো মুম্বাই তো সাহস পায় না হরর সিনেমা বানাইতে, কারণ ওদের আমেরিকানদের কি টেকনোলজি ভাই, ভ্যাম্পায়ারের যে সিনেমাগুলো করে ওনাদের সাথে টেক্কা দেওয়ার মতো তো মুম্বাই সাহস পায় না। তো বাংলাদেশ ওই যে কে একজন বানাইছিল আমাদের বাপ্পি চৌধুরী নিয়ে, ওই যে গাছ ফাইড়ে বেড়ে যায় কি জানি এটা বানাইছিল, নাম মনে আসতেছে না। আমি হাসতেছিলাম মনে মনে খুব। ডিরেক্টর বলতেছে এ ফাটা হেলবে, তাই আমি নিজেই ফাইটে যায় কিনা জানি না। ডিরেক্টর নাম না বিলাল সানি, আমাদের ছোট ভাই। তো আমি জানি না এই সিনেমাটা কয়জনে দেখছে, আদৌ নাম শুনছে কিনা, কিন্তু ডিরেক্টর বাপ্পি চৌধুরী নিজে ব্যাপকভাবে ভাই আশাবাদী ছিল। কিন্তু আমার কথা হলো যে আমেরিকার এই মানের সিনেমা রেখে এই সিনেমা কেন দেখবে বলেন? মনে করেন একটা সুন্দর টুপি রেখা বা সুন্দর ইয়ার প্রিন্সেস ডায়নারা রেখা রাস্তাঘাটের ফকির রেখে নিয়ে ঘুরবে। প্রিন্সেস ডায়না যদি কারো বউ হয়, সেইখানে কি অন্য আরেকজনে মানে অন্য একজনে যদু মধুরে নিয়ে কেউ সংসার করবে? আল্লাহ বাঁচাইছে ভাই শাকিব ভাইরে, এই যে হররটা গেলে নাই, ঠিক আছে। তবে ষড়যন্ত্র চলতেছে ভাইয়ের বিরুদ্ধে ব্যাপকভাবে, ব্যাপকভাবে, ব্যাপকভাবে। একটা গ্রুপ আছে, যে গ্রুপটা না পাওয়া গ্রুপ, যে গ্রুপটা শাকিব ভাইয়ের শিডিউল পায়নি একটা সময়, তারা ইচ্ছা মতো বদনামে নামছে। আমি আপনাদের বলছিলাম আমার প্রত্যেকটা কথা একটু মিলাবেন, উপরের কথাগুলা, উপরের কন্টেন্টগুলা। উপরে আমি একসময় বলছিলাম যে অনেক ডিরেক্টর মুখ খুলবে, অনেক ডিরেক্টর বাজে কথা বলবে। কেন? ওই যে না পাওয়ার বেদনা, শাকিব খান ডেট দেয়নি একটা সময়, যাদের সাথে কথা বলতো এখন কথা বলে না, কারণ গোমর ফাঁস হয়ে গেছে যে হালার আলো ভোকাস, যে কয়টা ভোকাস এগুলোর অস্তিত্ব নাই, আমার ফ্রেন্ড লিস্টেও নাই, আমি নিজে আনফ্রেন্ড করে দিছি ওদের, ওরা কি আমার ডাকবে, সিনেমা কি করবে, ওকে আনফ্রেন্ড করে দিছি যেন আমার না ডাকতে পারে। ঠিক আছে, কি পরিমাণ ইন্ডাস্ট্রির মূর্খ। আমি দুইটা মূর্খর কথা বলি, মানে চরম লেভেলের মূর্খ। আমি খালি বলি ভাই, এক লোক সিনেমা বানাইছে, আমারও একটা ক্যারেক্টারের কথা বলছে, ভাই নিজে দায়িত্বে ড্রেস কিনছি। তো আমি খালি জিজ্ঞেস করছি চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে, ভাইয়া আমার ক্যারেক্টারটা কি? ভাই একদিন হয়, দুই দিন হয়, 10 দিন হয়, কেউ কিছু বলে না, কি হয়েছে কাহিনী? পরে শুনে আমার অপরাধ, আমি কোন চ্যাটার বাল যে আমি ক্যারেক্টারের কথা শুনলাম। এই দেহি এখন মনে করেন যে রাস্তাঘাটে মনে করেন এক কাপ চা খাওয়ার লেগে বসে থাকে, বাপ চাই ভাই, সরি মানে এভাবে বলতে হচ্ছে, রাস্তাঘাটে ভিক্ষুকের মতো বসে থাকে এক কাপ চা খাওয়ার লেগে এই ডিরেক্টর। ভাই আমি জিজ্ঞেস করতে পারি না আমার ক্যারেক্টারটা কি?
পারি না এটা? আরো অনেক অনেক উদাহরণ আছে ভাই। এক ডিরেক্টর আমারে অফিসে নিয়ে গল্প শোনাইলো যে ভাই বাচ্চা একটা ছেলে মানুষগুলো মারতেছে, শাকিব ভাইয়ের সিনেমা, লাস্টে দেখা যাবে যে এই ছেলেটাই সব ক্রাইম করছে। ভাই সব ঠিক। বেরোয় আসছি অফিসে, ফোন দিচ্ছে ডিরেক্টর, ভাইয়া আপনার ওজনটা একটু কমানো লাগবে। আমি কই, ভাই বসুন্ধরায় ঢুকতেছি রানিং মেশিন কেনার জন্য। ভাইয়া বয়সটা একটু কমানো লাগবে। আমি কই, ভাই ক্যামেরা মেকআপে যতটুকু যায়। কয় ভাইয়া আরেকটু ছোট লাগবে। তাই আমি বলি যে ভাইয়া, পরে বলছে ভাইয়া আপনি আমার অফিসে আসছেন, চা খাইছেন, আপনাকে অন্য একটা ক্যারেক্টার দেবো বড়। আমি কই, মাপ চাই ভাই, আপনার অফিসে আমি যাইনি, আপনি আমার ডাকছিলেন, চা না কফি খাওয়াইছেন। হলে যে দেখি আমার বাপের বয়সে একটা লোক সেই সিনেমা অভিনয় করছে। ডিরেক্টরে কল দিলাম, কল দিলে প্রথম ডায়লগে বলতেছে ভাইয়া আপনার শিখে ছিড়ল না, কত বড় মানে কি কমু আর ভাই, মন চায় যা কইতে রইল। আমি উল্টো কমপ্লেন দেওয়ার জন্য যে ভাই চাইছিলেন ছোট, আমার বাপ অ্যাক্টিং করছে বাপের বয়সী, সে বলতেছে শিখে ছিল না। এই হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি। নাই নাই নাই, এগুলো নাই, থাকবেও না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।